কি রে, নতুন বছর চলে আসলো, আবার চোদ্দই পহেলা বৈশাখ, তা তোর কি দিয়ে কি প্ল্যান? নায়িকার নিয়ে ঘুরবি না বাড়ি বসে পান্তার ইলিশ খাবি?
এই একটা স্পেশাল দিন, ভালোবাসার মানুষের বাদ দিয়ে কোনো লেডিসের দিয়ে আজ পর্যন্ত আমার থেকে এটা কেউ দেখিনি। ঈদ পর্যন্ত আমি নিজের পরিবারের সাথে করতে পারিনি, ভালোবাসার মানুষের সাথে করি। তো আবার একটা বৈশাখ, বৈশাখ আমি কি জন্য একা একা নিজে ঘরে আটকিয়ে এই ইলিশ আর পান্তা ভাত খাইতে যাবো?
তা তুমি ভালোবাসার মানুষের সাথে পয়লা বৈশাখটা কোন জায়গা করবা?
আমি খোঁজ নিলাম যে আমাদের খুলনা অঞ্চলে পয়লা বৈশাখে কোথায় কি হচ্ছে। লাস্ট মিসিং সিদ্ধান্ত নিলাম পয়লা বৈশাখ করব খুলনার মানুষের সাথে। হিসেব ক্লিয়ার, খুলনার সন্তান খুলনার মানুষের সাথে পয়লা বৈশাখ করব, একা একা ঘরের দরজা আটকে করবো না। খোঁজ নিলাম যে আমাদের খুলনায় কোথায় কি কি হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে। লাস্ট ফিনিশিং, আমি পয়লা বৈশাখে সারাটা দিন কাটাবো শিরোমণি বিল ডাকাতিয়া পানি নিষ্কাশন ও সংস্কার কমিটির উদ্যোগে ঘুড়ি প্রতিযোগিতা ও ঘুড়ি প্রদর্শনীর একটা আয়োজন করা হয়েছে। মানে ঘুড়ি উড়াবো, ঘুড়ি প্রতিযোগিতা, ঘুড়ি কাটাকাটি করবো, একটা আনকমন উদ্যোগ, আমার ভীষণ ভালো লেগেছে। বহুদিন ঘুড়ি মুড়ি উড়াইনি ভাই। আমি সিদ্ধান্ত নিয়েছি পয়লা বৈশাখের সারাটা দিন আমি এই ঘুড়ি প্রতিযোগিতায় থাকবো।
ঘূর্ণি উড়াবো, তাহলে তো ভালোই হয়। তা সে জায়গা কোনে, তাহলে কও ঠিকানাটা, আমরাও সবাই যাই।
জানো না এখনো, খুলনা ফুলতলা আফিল গেট বাইপাস হেমকর মাঠে যে ঘুড়ি উড়ানো ঘুড়ি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে। পয়লা বৈশাখের দিন, ওই দিন বাঙালি আমাদের খুলনা অঞ্চলের মানুষজন ঘুড়ি প্রতিযোগিতা দেখতে আসবে। প্রতিযোগিতায় আমি নিজে স্বয়ং অংশগ্রহণ করবো, আমি ঘুড়ি উড়াবো, আমিও ঘুড়ি কাটবো। আর তারপর তো ভালোবাসার মানুষ এক জায়গায় হলেই একটা ভালো সময়, সুন্দর সময় কাটাই। সবাইকে দাওয়াত রইল, আপনারা চলে আসবেন খুলনা ফুলতলা আফিল গেট হেমকর মাঠে চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে যে ঘুড়ি উড়ানো, ঘুড়ি প্রতিযোগিতা, ঘুড়ি দেখানোর আয়োজন করা হয়েছে শিরোমণি বিল ডাকাতিয়া পানি নিষ্কাশন ও সংস্কার কমিটির উদ্যোগে, সেখানে কিন্তু আমরা থাকছি। আপনারাও আসেন, একটু শৈশবে ফিরে যাওয়া যাক, একটু বাঙালি বাঙালির ঐতিহ্যে ফিরে যাওয়া যাক।
যেহেতু আয়োজন খুলনায়, খালি এনে কোনো ভুল নাই, আমিও আছি।